বর্ষায় ভয়াবহ অবস্থা হিমাচল প্রদেশের। মেঘভাঙা বৃষ্টি, হড়পা বান ভেসে গিয়েছে একের পর এক জায়গা। হিমাচল প্রদেশের একাধিক জেলা বিপর্যস্ত, বিপর্যস্ত জনজীবন। মৃতের সংখ্যাও ক্রমে বাড়ছে হিমাচল প্রদেশে। আর হিমাচল প্রদেশের জেলা Mandi, সেখানে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত। এখনো পর্যন্ত Mandi তে মৃতের সংখ্যা 13। সেই সঙ্গে এই Mandi জেলাতে খোঁজ নেই আরও 29 জনের। এখানেই প্রশ্ন, Mandi র বিজেপি সাংসদ Kangana ranaut কোথায়? নিজের লোকসভা কেন্দ্রে যাওয়া তো অনেক দূরের বিষয়। এই অবস্থায় শুধু কংগ্রেস নয়, নিজের দলেরই নেতাদের রোষের মুখে পড়েছেন অভিনেতা সাংসদ। আপনাদের জানিয়ে রাখি, জেলার 150টিরও বেশি বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে এই হড়পা বান, মেঘভাঙা বৃষ্টি, বন্যা বিধ্বস্ত Mandi জেলায়। 14টি সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধু তাই নয়, একাধিক রাস্তার ক্ষতি হয়েছে, বিপর্যস্ত জনজীবন। এত কিছুর পরেও Mandi র বাসিন্দারা দেখা পাচ্ছেন না তাদের অভিনেতা সাংসদ Kangana রানাওয়াতের। সাংসদ নির্বাচিত হওয়ার পর এক থেকে দুবার তিনি Mandi তে গিয়েছেন বলে এর আগেও তার বিরুদ্ধে অভিযোগ ছিল। তখন তিনি জানিয়েছিলেন Mandi না গেলেও তিনি তার কাজ করে যাচ্ছেন। কিন্তু প্রশ্ন হলো, এখন Mandi র যা অবস্থা, তাতে একজন সাংসদের ঠিক কি করা উচিত? প্রশ্নটা থাকছে।